আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদের। আপনাদের সাথে আছি আমি হ্যাপি শারমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। পবিত্র শবে বরাতে রাতভর আল্লাহর অনুগ্রহ লাভের আশায় ইবাদত মুসল্লিদের স্বজনদের কবর জিয়ারত। প্রচারণায় ইতিহাস বিকৃতির অভিযোগ বিএনপি, জাতিকে বিভক্ত করার সুযোগ দেওয়া হবে না বলেছেন জামাত আমির। ভোটারদের ভয় দেখানোর অভিযোগ নাহিদের। নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জে ভোটের রাজনীতিতে উত্তাপ, বিদ্রোহী প্রার্থী থাকায় প্রশাসনের বাড়তি নজর। রাজশাহী বিভাগে জামাত বিএনপি জমজমাট লড়াইয়ের আভাস। এবং আন্দোলন আর কর্মবিরতিতে অচল চট্টগ্রাম বন্দর, এনসিটিকে বিদেশি অপারেটরের কাছে ইজারা দেওয়ার প্রক্রিয়া বন্ধ করার দাবি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ধর্মীয় ভাবগাম্ভীর্যে পালিত হল মুসলিম বিশ্বের পবিত্র ও মহিমান্বিত রাত শবে বরাত। এ রাতে আল্লাহ তার বান্দাদের জন্য বিশেষ রহমত ও মাগফিরাত দান করেন। বরাবরের মতো আল্লাহর অনুগ্রহ লাভের আশায় নফল নামাজ আদায়, কোরআন তেলাওয়াত, ইবাদত বন্দিগি ও জিকির আজকারে রাতভর মশগুল ছিলেন ধর্মপ্রাণ মুসল্লিরা। লিওন মীরের প্রতিবেদন।
আরবি শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত লাইলাতুল বরাত তথা ভাগ্য রজনী হিসেবে পালন করে সারা বিশ্বের মুসলমানরা। ইসলাম ধর্মের বিশ্বাস, এই রাতে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য বিশেষ রহমতের দরজা খুলে দেন। শবে বরাতের এই রাতে ইবাদত বিশেষ গুরুত্ব বহন করে। আল্লাহর নৈকট্য লাভের আশায় এশার নামাজের পর নফল নামাজ, কুরআন তিলাওয়াত, জিকির সহ বিভিন্ন ইবাদত করছেন মুসল্লিরা। অর্ধ শাবানের রজনীতে আল্লাহ তার বান্দাদের প্রতি বিশেষ নজর দেন। বিশেষ এই রাতের ফজিলতের কথা জানান তারা।
পবিত্র লাইলাতুল বরাত অত্যন্ত মহিমান্বিত রজনী।
বাবা ছোট ভাইয়ের সাথে বায়তুল মুকাররমে নামাজ পড়তে এসেছে।
সারা রাত এখানে নামাজ পড়বো, আল্লাহর কাছে কান্নাকাটি করবো, দোয়া করবো।
যারা মৃত করছে তাদের জন্য দোয়া করছি, আর যারা বেঁচে আছে তাদের জন্য আল্লাহ তাআলা ভালো রাখে, সুস্থ রাখে।
এছাড়া সমগ্র মুসলিম উম্মার জন্য আল্লাহর কাছে দোয়া চেয়েছেন এসব ধর্মপ্রাণ মুসলমানরা।
এই পবিত্র রজনীতে মহান আল্লাহ আমাদের মুসলিমবাসীর সকলকে ক্ষমা করুন, যারা এই পৃথিবী থেকে চলে গেছেন তাদেরকে ক্ষমা করুন।
আমাদের এটাই চাওয়া যে আমাদের দেশের সব মানুষ যেন ভালো থাকে, আমাদের দেশ ভালো থাকে।
ইসলামে যা নিষিদ্ধ করে তা পরিহার করার পরামর্শ দিয়েছেন এই ইসলামী চিন্তাবিদ। বলেন, এবাদত বন্দেগি বাদ দিয়ে ঘোরাফেরা করা, অন্য কারো এবাদতের বা ঘুমের বিঘ্ন ঘটানো এবং খাওয়া দাওয়ার পেছনে বেশি সময় নষ্ট না করে ইবাদতে মশগুল থাকা উত্তম।
আলোকসজ্জা করা এটা অপচয় এবং এই রাত্রিতে হালুয়া রুটির প্রচলন এটা পরিত্যাজ্য। এ রাত্রিতে পটকা ফোটানো এটাও পরিত্যাজ্য, হই হুল্লোড় করা এটাও পরিত্যাজ্য। এ রাত হচ্ছে দোয়ার রাত, এ রাত হচ্ছে নামাজ বেশি বেশি পড়া, বেশি বেশি নফল নামাজ পড়া, এ রাত্রিতে বেশি বেশি কান্নাকাটি করা, জিকির আজকার করা, তেলাওয়াতে কোরআন করা।
এই রাতে মহান আল্লাহর অনুগ্রহ লাভের আশায় দান ছদকা ও আপনজনদের কবর জিয়ারত করেন ধর্মপ্রাণ মুসল্লিরা।
মরহুমদের জন্য দোয়া করা আর নিজের ভিতরে মৃত্যুর ভয়টাকে জাগ্রত করা।
আজকে বরকতের রাত্র, আল্লাহ তাআলা ইচ্ছে করলে আমাদের গুনাহ খাতাগুলাকে নেকি পরিণত করতে পারে।
আর আমাদের আত্মীয় স্বজন যারা আছেন তারা তো অনেকেই কবরবাসী হয়ে আছেন, তাদের জন্য দোয়া করার জন্য আসলে আসা।
লিওন মীর, বৈশাখী সংবাদ, ঢাকা।
এদিকে পবিত্র শবে বরাত উপলক্ষে সরকারি ছুটি থাকায় বুধবার বেনাপোল পেট্রাপোল বন্দর দিয়ে ভারত বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি সহ কাস্টমস ও বন্দরের সকল কার্যক্রম বন্ধ থাকবে। তবে দুই দেশের মধ্যে পাসপোর্টধারী চলাচল স্বাভাবিক থাকবে। বৃহস্পতিবার সকাল থেকে আবারও এই পথে আমদানি রপ্তানি বাণিজ্য চলবে বলে জানিয়েছেন বন্দর ব্যবহারকারী সংগঠনের নেতৃবৃন্দ। বিষয়টি নিশ্চিত করেছেন Benapole C and F agent staff অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাজেদুর রহমান। এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের খবর। জামাতের কাছে দেশের মানুষ মুক্তিযুদ্ধের ইতিহাস শুনতে চায়নি। তারা উপযাচক হয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করে নিজেদের গ্রহণযোগ্যতা হারিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীর একটি হোটেলের সাংবাদিকদের তিনি বলেন, জামাতের এখন উচিত হবে মুক্তিযুদ্ধের সময় তারা কি করেছে সেটা জাতির সামনে পরিষ্কার করা। এদিকে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও দলের চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন বলেছেন, একটি দল নির্বাচনী প্রচারণায় মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করার চেষ্টা করছে। মঙ্গলবার সকালে গুলশানে নির্বাচনী কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। বলেন, মুক্তিযুদ্ধের ইতিহাস একটি মীমাংসিত বিষয়, ইতিহাসকে নিয়ে মিথ্যাচার কোনোভাবেই কাম্য নয়। মাহদী আমিন বলেন, সংস্কারের জনক ও বাহক বিএনপিকে নিয়ে নব্য সংস্কারবাদীরা অপপ্রচার চালাচ্ছে।
ভোটের দিন যতই ঘনিয়ে আসছে, সারা দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাঠ ততই সরগরম হচ্ছে। পাশাপাশি প্রচারণায় ব্যস্ততা বাড়ছে প্রার্থীদের। ভোর থেকে গভীর রাত পর্যন্ত তারা ভোটারদের দুয়ারে দুয়ারে ঘুরছেন, করছেন নির্বাচনী পথসভা ও উঠান বৈঠক। এলাকার নানা সমস্যার কথা তুলে ধরে তার সমাধানের সমস্যা নানা প্রতিশ্রুতি দিচ্ছেন তারা। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
প্রার্থীদের নির্বাচনী গণসংযোগে মুখর সারা দেশ। সকালে কিশোরগঞ্জের কটিয়াদি সরকারি কলেজ মাঠে জামায়াতে ইসলামীর নির্বাচনী জনসভায় যোগ দেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। পরে ময়মনসিংহের সার্কিট হাউস মাঠে দলীয় ঐক্যজোট আয়োজিত নির্বাচনী জনসভায় অংশ নেন জামায়াতের আমির।
আমরা নূতন বাংলাদেশ দেখতে চাই, সেই নূতন বাংলাদেশ হবে চব্বিশের আকাঙ্ক্ষার বাংলাদেশ ইনশাআল্লাহ।
বিকেলে গাজীপুরের রাজবাড়ী মাঠে জেলা ও মহানগর জামায়াতে ইসলামী আয়োজিত নির্বাচনী জনসভায় অংশ নিয়ে কর্মজীবী নারীদের সুযোগ সুবিধার কথা বলেন শফিকুর রহমান। এদিকে একটি গোষ্ঠী একাত্তরকে পেছনে ফেলতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব ও ঠাকুরগাঁও এক আসনের ধানের শীষের প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমার কাছে মনে হয় যে আমাদের শেকড়টাকে আমাদের জানা। আমরা উনিশশো একাত্তর সালে একটা স্বাধীনতা যুদ্ধ করেছি, সেই স্বাধীনতা একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ আমাদের অস্তিত্ব।
কুমিল্লা এগারো চৌদ্দগ্রাম আসনের বিএনপি প্রার্থী মোহাম্মদ কামরুল হুদা ধানের শীষ প্রতীক নিয়ে প্রচারণা চালান চৌদ্দগ্রামের জগন্নাথপুর ইউনিয়নের পায়ের খোলা ও গুণবতী এলাকায়। নওশিন জান্নাত, বৈশাখী সংবাদ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে ঘিরে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও সমর্থকদের প্রচারণা আর শোডাউনে মুখর রাজধানীর ভোটের মাঠ। ঘরে ঘরে প্রার্থীরা পৌঁছে দিচ্ছেন তাদের কর্মপরিকল্পনার লিফলেট। ঢাকা এগারো আসনে এগারো দলীয় জোটের প্রার্থী ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রচারণা চালান মধ্য বাড্ডার আদর্শনগর এলাকায়। এ সময় ভোটারদের ভয়ভীতি দেখানো হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। বিএনপি প্রার্থী এম এ কাইয়ুম গণমিছিল করেন সাতারকুল এলাকায়। নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে তার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে বলে জানান বিএনপির এই প্রার্থী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দুই গুরুত্বপূর্ণ জেলার নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জে এখন ভোটের রাজনীতিতে চরম উত্তাপ। পাঁচ ও তিনটি আসনে প্রার্থীদের ব্যস্ততা, বিদ্রোহী প্রার্থীর উপস্থিতি আর ভোটের নিরাপত্তা সব মিলিয়ে এই দুই জেলার নির্বাচন ঘিরে রয়েছে বাড়তি নজর। এছাড়া এসব জেলায় পুরনো ও নতুন ভোটার মিলিয়ে সকলের প্রত্যাশার পরিবর্তন এসেছে। নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ সংবাদদাতার পাঠানো তথ্য চিত্রে আরও জানাচ্ছেন লামিয়া আক্তার।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জের পাঁচটি আসনে বিএনপি, জামায়াত ও বিএনপি জোটের মোট আটচল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নারায়ণগঞ্জ এক আসনে সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে রয়েছেন বিএনপির মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। তার সাথে জাহাজ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন কেন্দ্রীয় যুবদলের যুগ্ম সম্পাদক পদ থেকে সদ্য বহিষ্কৃত মোহাম্মদ দুলাল। আছেন জামায়াত ইসলামীর মনোনীত প্রার্থী মোহাম্মদ শওকত আলী। নারায়ণগঞ্জ দুই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাতজন প্রার্থী। বিএনপির মনোনীত প্রার্থী নজরুল ইসলাম আজাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির সদ্য বহিষ্কৃত সাবেক সংসদ সদস্য আতাউর রহমান খান আঙুর। এছাড়াও এ আসনে রয়েছেন জামায়াত জোটের প্রার্থী ইলিয়াস মোল্লা ও ইসলামী আন্দোলনের প্রার্থী মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ। নারায়ণগঞ্জ তিন আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন এগারো জন প্রার্থী। বিএনপির প্রার্থী আজহারুল ইসলাম মান্নানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির সদ্য বহিষ্কৃত নেতা অধ্যাপক রেজাউল করিম ও মোহাম্মদ গিয়াসউদ্দিন। এছাড়াও আছেন জামায়াত জোটের প্রার্থী খেলাফত মজলিসের মোহাম্মদ সালাউদ্দিন ও ইসলামী আন্দোলনের গোলাম মশিহ।
নির্বাচনী এলাকা তিন এবং চারে আমার জনপ্রিয়তা পূর্ব থেকে আছে।
আমি দলের নমিনেশন পাইছি, ইনশাল্লাহ আমি আশাবাদী।
নারায়ণগঞ্জ চার আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তেরো জন প্রার্থী। নির্বাচন করছেন বিএনপি জোটের প্রার্থী জমিয়তে উলামায়ে ইসলামের মনির হোসাইন কাশেমি। তার সাথে বিএনপির সদ্য বহিষ্কৃত বিদ্রোহী প্রার্থী গিয়াসউদ্দিন ও শাহ আলম প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া রয়েছে জামায়াত জোটের প্রার্থী এনসিপির আবদুল্লাহ আল মামুন সহ তেরো জন প্রার্থী।
ইনশাআল্লাহ জনগণ হরিণ মার্কায় ভোট দিয়ে আমাকে বিজয় করবে।
লেভেল প্লেইং ফিল্ড সম্পূর্ণ ঠিক আছে আমার মনে হয়, এবং সুন্দর একটা ইলেকশন হবে।
এদিকে নারায়ণগঞ্জ পাঁচ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন দশজন প্রার্থী। এর মধ্যে বিএনপির সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট আবুল কালাম, জামায়াত জোটের A B M Sirajul Mamun এবং ইসলামী আন্দোলনের মাওলানা মাসুম বিল্লার মধ্যে ত্রিমুখী লড়াইয়ের আভাস মিলছে।
আমরা আইন শৃঙ্খলা বাহিনী এবং জেলা প্রশাসনকে অনুরোধ করব যে বিষয়গুলো দেখার জন্য, যাতে কোনো অপ্রীতিকর বিষয় না ঘটে।
বারোই ফেব্রুয়ারি নির্বাচনে তার প্রতিফলন ইনশাআল্লাহ জয়যুক্ত হওয়ার মাধ্যমে এটা প্রতিফলিত হবে।
এদিকে মুন্সিগঞ্জ এক আসনে ভোটার পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো আঠারো জন। এই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহর সাথে বিএনপির বিদ্রোহী প্রার্থী মমিন আলী প্রতিদ্বন্দ্বিতা করবেন। আলোচনায় রয়েছেন জামাত ইসলামের প্রার্থী এ কে এম মাওলানা ফখরুদ্দিন রাজি।
আমার এই অবহেলিত মুন্সিগঞ্জ এক আসনে গ্যাস লাইন স্থাপনের চেষ্টা করব।
মুন্সিগঞ্জ দুই আসনে বিএনপির প্রার্থী আব্দুস সালাম আজাদ, এনসিপির প্রার্থী মাজেদুল ইসলাম ও ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী কে এম বিল্লাল হুসাইনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া রয়েছেন জাতীয় পার্টির প্রার্থী নোমান মিয়া।
মেধা সম্পন্ন তরুণ, তাদেরকে যেন আমরা যোগ্য যোগ্য তরুণকে যোগ্য জায়গায় যেন স্থান দিতে পারি।
মুন্সিগঞ্জ তিন আসনে রয়েছেন বিএনপির প্রার্থী কামরুজ্জামান রতন। এখানে বিএনপির বিদ্রোহী প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন। এছাড়া রয়েছেন জাতীয় পার্টির প্রার্থী আরিফুজ্জামান দিদার ও জামাত জোট খেলাফত মজলিস বাংলাদেশের নূর হোসাইন নুরানি।
মুন্সিগঞ্জ তিন আসনটাকে আমরা সহমর্মিতা, কর্ম সহিষ্ণুতা এবং সবাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ পরস্পর ভাই ভাই হিসেবে।
লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।
দর্শক, নারায়ণগঞ্জে আছেন সহকর্মী রফিকুল ইসলাম রফিক, সেখানকার নির্বাচনী প্রচারণার খবর জানাবেন তিনি। রফিক, নারায়ণগঞ্জের নির্বাচনী প্রচারণার তোড়জোড় কেমন দেখছেন?
ধন্যবাদ হ্যাপি। নারায়ণগঞ্জে পাঁচটি আসনে নির্বাচনী প্রচারণা এখন তুঙ্গে। সকাল থেকে গভীর রাত পর্যন্ত, মানে নির্বাচনী সময় দেওয়া পর্যন্ত বিভিন্ন পাড়া মহল্লায় প্রার্থীরা উঠান বৈঠক, গণসংযোগ সহ ভোট প্রার্থনা করছেন, দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছেন। প্রতিটি প্রার্থী চেষ্টা করছেন প্রত্যেকটা ভোটারের সাথে কথা বলতে এবং তার বিষয়টি উপস্থাপন করতে। নারায়ণগঞ্জে পাঁচটি আসনের মধ্যে দুইটি আসনে আমরা দেখতে পাচ্ছি যে প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা কম থাকলেও বাকি তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা, বিশেষ করে বিএনপির বিদ্রোহী প্রার্থী বা বিএনপি থেকে বহিষ্কৃত নেতারা এখানে প্রার্থী হওয়ায় বিএনপির ধানের শীষ যারা পেয়েছেন তাদের সাথে জোর প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা রয়েছে বলে এলাকাবাসী স্থানীয়রা জানিয়েছেন। আমি যদি আরেকটু বলতে চাই যে নারায়ণগঞ্জে যে চব্বিশ লক্ষ ভোট আছে তার মধ্যে অর্ধেক ভোটই নারী এবং নতুন ভোট আছে, তার মধ্যে সনাতন ধর্মাবলম্বীদের ভোট আছে। এখন ষোলো বছর পরে এইভাবে নির্বাচন পেয়ে মানুষ বলছে তারা যেন সুষ্ঠুভাবে ভোট কেন্দ্রে যেয়ে ভোটটা দিয়ে নিরাপদে ফিরতে পারে, এই পরিবেশটা থাকে, এই প্রত্যাশা মানুষের। এই ছিল নারায়ণগঞ্জ থেকে নির্বাচন নিয়ে আমার কাছে সবশেষ সংবাদ। হ্যাপি।
ধন্যবাদ রফিক। নারায়ণগঞ্জ থেকে নির্বাচনী প্রচারণার খবর জানাচ্ছিলেন সহকর্মী রফিকুল ইসলাম রফিক। যাচ্ছি নির্বাচনের অন্য খবরে। রাজশাহীর ছয়টি সংসদীয় আসনে হারানো দুর্গ উদ্ধারে মরিয়া বিএনপি। তবে একাধিক আসনে বিদ্রোহী ও স্বতন্ত্র প্রার্থী থাকায় জামায়াতের সঙ্গে বিএনপির ভোটের লড়াইটা জমে উঠবে বলে জানিয়েছেন ভোটাররা। নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জের নয়টি আসনেও হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিলছে। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ এই তিন জেলায় মোট আসন পনেরোটি। এর মধ্যে রাজশাহীতে ভোটার উনিশ লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সাতাত্তর জন, চাঁপাইনবাবগঞ্জে চার লাখ ছিয়ানব্বই হাজার সত্তর জন ও নওগাঁতে তেইশ লাখ উনত্রিশ হাজার পাঁচশো বিরানব্বই জন। তিন জেলায় পুরুষ ও নারী ভোটারের সংখ্যা প্রায় কাছাকাছি। রাজশাহী এক আসনে লড়ছে চারজন প্রার্থী। এর মধ্যে বিএনপির শরীফুদ্দিন ও জামায়াতের অধ্যাপক মুজিবুর রহমানের মধ্যে তুমুল লড়াই হতে পারে।
কৃষকরা সার, বীজ এবং কীটনাশক যথাযথ সময় পাচ্ছে না। আমাদের অঙ্গীকার যে কৃষক কার্ডের মাধ্যমে এটা প্রত্যেকে যাতে যথাযথ সময়ে মানে ন্যায্য মূল্যে এই জিনিসটা পায়।
রাজশাহী দুই আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী মিজানুর রহমান, তার সাথে লড়ছেন জামাতের ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর।
তরুণ ভোটাররা চায় যে তারা উন্নত শিক্ষা অর্জন করা এবং বিশেষ করে IT সেক্টরে বা আদার কম্পিউটারাইজ প্রশিক্ষণ, আমরা সে ব্যাপারে সজাগ।
জামাতের প্রতি জনগণের একটা আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা সৃষ্টি হয়েছে এবং আমরা ব্যাপক জামাতের প্রতি জনসমর্থন লক্ষ্য করছি।
রাজশাহী তিন ও চার আসনে লড়ছে নয় জন। এই দুই আসনেও লড়াই হবে ধানের শীষ ও দাঁড়িপাল্লার মধ্যে।
যদি নিরপেক্ষভাবে লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে নির্বাচন হয়, ইনশাল্লাহ দাঁড়িপাল্লার বিজয় সুনিশ্চিত।
জনগণের সঙ্গে আমি দীর্ঘ তেরো বছর বিশেষ করে পবা মোহনপুরের মানুষের সঙ্গে আছি। তাদের এই পাফাটা মানুষদের সাথে থেকে আমি আমার কর্ম পরিকল্পনা নিয়ে আগাচ্ছি।
রাজশাহী পাঁচ ও ছয় আসনে লড়ছে এগারো জন প্রার্থী। ভোটাররা বলছেন, দলীয় দ্বন্দ্ব ও আওয়ামী লীগের তৃণমূলের ভোট নির্বাচনের জয় পরাজয়ের বড় ফ্যাক্টর হতে পারে।
দুটা দল এখন মাঠে দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে তারা তাদের মতো প্রতিযোগিতামূলকভাবেই আগাচ্ছে, জনগণের সাড়া আছে।
একজন শিক্ষক হিসেবে চাই একটা শিক্ষা বান্ধব সরকার প্রতিষ্ঠিত হোক।
যেই এই নির্বাচনে জয়ী হোক, আমার চাওয়া বাগমারাবাসী যেন দুর্নীতি মুক্ত থাকে।
নওগাঁর ছয়টি আসনের মধ্যে এক ও দুই আসনে বিএনপির দুই নেতা দলীয় প্রতীকের বাইরে গিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোটের লড়াইয়ে অংশ নিচ্ছেন। তাদের সাথে দুই জামাত প্রার্থীর তীব্র লড়াইয়ের সম্ভাবনা রয়েছে।
আমরা একটা শান্তি এবং মানবতার বাংলাদেশ গড়ে তুলতে চাই, সেই লক্ষ্যে উন্নয়ন প্রয়োজন।
সাধারণ ভোটার যারা রয়েছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে তারা আমার জন্য দোয়া করেছেন।
অন্যদিকে দুইটি আসন বাদে জেলার বাকি চারটি সংসদীয় আসনে মূল লড়াই হবে বিএনপি ও জামায়াত প্রার্থীর মধ্যে।
বিদ্রোহী প্রার্থী আমাদের কিছু করবে বলে আমরা মনে করি না। হ্যাঁ, আমরা শুনছি বিভিন্ন ইয়ে থেকে যে প্রচুর টাকা পয়সা ছড়াচ্ছে। বিএনপি এই আদর্শের একটা দল, আমাদের বোধহয় কাউকে পাঁচ পয়সা দিয়ে কারো থেকে ভোট নিতে হবে না।
আমরা যে নতুন বাংলাদেশ, একটি আধুনিক উন্নত মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে কাজ করছি।
চাঁপাইনবাবগঞ্জের তিনটি সংসদীয় আসনে ষোলো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে চাঁপাই এক ও দুই আসনে ধানের শীষ ও দাঁড়িপাল্লার তীব্র লড়াই হতে পারে। আর সদর উপজেলা নিয়ে চাঁপাই তিন আসনে দুই হেভিওয়েট প্রার্থী বিএনপির হারুনুর রশিদ ও জামায়াতের নুরুল ইসলাম বুলবুলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিলছে।
চাঁপাইনবাবগঞ্জ সহ বিভিন্ন জায়গায় যা হয়েছে তাতে কিছুটা আমাদের মাঝে শঙ্কা তৈরি হয়েছে। নির্বাচন নিয়ে কোনো চক্রান্ত ষড়যন্ত্র আমরা বরদাস্ত করতে চাই না।
মানুষের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা, যে গণতান্ত্রিক অধিকার এবং ভোটের অধিকার ফিরে পায় মানুষ অত্যন্ত আনন্দিত এবং অধীর উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আগ্রহ রয়েছে যে আগামী বারো তারিখ মানুষ উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে চাই।
ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
চট্টগ্রাম বন্দরের শ্রমিক কর্মচারীদের ডাকে অনির্দিষ্টকালের কর্মবিরতি চলছে, ফলে কার্যত জাহাজে পণ্য ওঠানামা বন্ধ রয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় এই কর্মসূচির ঘোষণা দেন চট্টগ্রাম বন্দর রক্ষা সংগ্রাম পরিষদের সমন্বয়ক মোহাম্মদ হুমায়ুন কবির ও ইব্রাহিম খোকন। বন্দরের সবচেয়ে বড় স্থাপনা নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের কাছে ইজারা দেওয়ার সরকারি সিদ্ধান্তের প্রতিবাদে এই কর্মসূচি ঘোষণা করা হয়। গত শনিবার থেকে টানা তিন দিন আট ঘন্টা করে কর্মবিরতি পালন করে আসছে বন্দরের শ্রমিক কর্মচারীরা। মঙ্গলবার আর সকাল আটটা থেকে শুরু হয় চব্বিশ ঘন্টার কর্মবিরতি। সেই কর্মসূচি শেষ হওয়ার আগে অনির্দিষ্টকালের কর্মবিরতির ঘোষণা দেন আন্দোলনকারীরা। সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরও একবার। পবিত্র শবে বরাতে রাতভর আল্লাহর অনুগ্রহ লাভের আশায় ইবাদত মুসল্লিদের, স্বজনদের কবরে জিয়ারত। প্রচারণার ইতিহাস বিকৃতির অভিযোগ বিএনপির, জাতির কাছে বিভক্ত করার সুযোগ দেওয়া হবে না বলেছেন জামাতের আমির। ভোটারদের ভয় দেখানোর অভিযোগ নাহিদের। নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জে ভোটের রাজনীতি উত্তাপ, বিদ্রোহী প্রার্থী থাকায় প্রশাসনের বাড়তি নজর। রাজশাহী বিভাগে জামাত বিএনপি জমজমাট লড়াইয়ের আভাস। এবং আন্দোলন আর কর্মবিরতিতে অচল চট্টগ্রাম বন্দর, এনসিটিকে বিদেশি অপারেটরের কাছে ইজারা দেওয়ার প্রক্রিয়া বন্ধ করার দাবি। এখনকার সংবাদ এই পর্যন্ত। এরপর দুপুর দুইটার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।